এই বেবিটার জিহ্বাটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে জিহ্বার সামনের অংশটা বাবুটার মুখ গহ্বরের নিচের অংশের সাথে কেমন যেন লেগে আছে। বাবুটার জিহ্বাটা নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে এবং ঠিকমতো জিহ্বাটা নাড়াচাড়া করতে পারতেছে না। এই কন্ডিশনটাকে মেডিকেলের ভাষায় বলা হয় Tongue Tie. এর আরেক নাম হচ্ছে অ্যাঙ্কাইলোগ্লোসিয়া। এখন আসি অ্যাঙ্কাইলোগ্লোসিয়া কী জিনিস। জিভের নিচে নর্মালি একটি ছোট চামড়ার টুকরা থাকে যাকে আমরা বলি ফ্রেনুলাম। যদি এই টুকরাটা বেশি ছোট বা টাইট হয় তাহলে জিভ সহজে নাড়াচাড়া করতে পারে না। একেই বলা হয় Tongue Tie বা অ্যাঙ্কাইলোগ্লোসিয়া। যদি কোনো বাবুর অ্যাঙ্কাইলোগ্লোসিয়া বা Tongue Tie থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে? বাবু ঠিকমতো বুকের দুধ টেনে খেতে পারে না। বাবু যখন বড় হবে তখন কথা বলা বা উচ্চারণে সমস্যা হতে পারে। জিভ বাইরের দিকে বের করতে কষ্ট হয়, বুকের দুধ টেনে খেতে কষ্ট হয় এবং জিভের নিচে টান বা অস্বস্তি অনুভূত হয়। এখন এই কন্ডিশন চিকিৎসাটা এই কন্ডিশনের চিকিৎসাটা কি? যদি মাইল্ড হয়, অর্থাৎ অল্প যদি থাকে, মোটামুটি যদি বাবু জিভ নাড়াচাড়া করতে পারে তাহলে এটা চিকিৎসার প্রয়োজন হয় না, অনেক সময় এমনিতেই ঠিক হয়ে যায়। কিন্তু এই বাবুটার একটু সিভিয়ার পর্যায়ে, এক্ষেত্রে শিশু সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ মতো বা শিশু সার্জারি বিশেষজ্ঞের সাহায্যে বাচ্চাটাকে ফ্রেনোটমি, অর্থাৎ ছোট্ট একটা অপারেশন এখানে করতে হবে, অথবা আরেকটু সিভিয়ার কেসে ফ্রেনুলোপ্লাস্টিও করতে হতে পারে। তাই এরকম কন্ডিশন যদি কোনো বাবুর থাকে তাহলে আপনারা দেরি না করে শিশু সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ।